আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওতে আমরা এমন একটি আমল সম্পর্কে আলোচনা করব, যেই আমলটি করে আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক ইচ্ছেগুলো, নেক চাহিদাগুলো পূরণ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, দোয়া এমন একটি ইবাদত যেই ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হয়। অর্থাৎ আপনি যদি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, যখনই আপনার কোনো কিছুর প্রয়োজন হয়েছে, আপনি যদি শুধুমাত্র আল্লাহর কাছে সেই জিনিসটা চান তাহলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়ে যায়। তাই আমাদেরও উচিত হবে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। তবে সেটা আমাদেরকে অবশ্যই ধৈর্য নিয়ে করতে হবে। যখনই আমরা দোয়া করব তাড়াহুড়ো করব না, যে দুই একদিনের ভিতরে আমার দোয়া কবুল হতে হবে এভাবে দোয়া করব না। আমরা ধৈর্য নিয়ে ইখলাসের সাথে বিশ্বাসের নিয়তে দোয়া করব যে আমার দোয়া কবুল হবেই হবে, আল্লাহ আমার দোয়াটা কবুল করবেই। এই নিয়তে, এই বিশ্বাসে আমরা সেই জিনিসটা আল্লাহ তাআলার কাছে চাইব ইখলাসের সাথে। আল্লাহ আমার দোয়া কবুল করবে, এই ধরনের পজিটিভ চিন্তাভাবনা আমাদের মাঝে রাখব। কখনই আমরা নেগেটিভ চিন্তাভাবনা করব না। অনেকেই আমরা নেগেটিভ চিন্তাভাবনা করি, যা আমাদের কখনই করা উচিত না। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখবে আমি তার প্রতি তেমনই হব। সুতরাং আপনি যদি আল্লাহ তাআলার প্রতি পজিটিভ চিন্তা রাখেন যে আমার দোয়া কবুল হবেই হবে, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার দোয়া কবুল হবে। আর যদি ভাবেন যে আমি অনেক দোয়া করেছি, অনেক আমল করেছি, কিন্তু আমার মনে হচ্ছে আমার দোয়া আল্লাহ কবুল করবে না, তাহলে বিশ্বাস করেন আপনার দোয়া কবুল হবে না। কেননা সহিহ হাদিসে এসেছে, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে বসেছিলেন। তখন তিনি সাহাবাই কেরামদেরকে বললেন যে বান্দার দোয়া আল্লাহ তাআলা সবসময় কবুল করে থাকে যদি না সে তাড়াহুড়ো করে। তখন উপস্থিত সাহাবাই কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাড়াহুড়ো কি? তখন জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিলেন জানেন? কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বান্দা বলে আমি দোয়া করেছি, অনেক দোয়া করেছি, অনেক আমল করেছি, কিন্তু আমার মনে হয় আমার দোয়া আল্লাহ তাআলা আর কবুল করবে না। এই বলে সে দোয়া করা ছেড়ে দেয়। এটাই হচ্ছে তাড়াহুড়ো। এবার একটু চিন্তা করে দেখুন তো, এই যে চিন্তা ভাবনাগুলো, এই ধরনের কথাবার্তাগুলো আমাদের মাঝে আছে কিনা? অবশ্যই কিন্তু আমাদের মাঝে আছে। তো এই ধরনের কথাগুলো কি আমাদের বলা উচিত হবে, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদেরকে এই ধরনের কথাগুলো বলতে নিষেধ করেছেন? তাই এখন থেকে আমরা যখনই আমল করব ইখলাসের সাথে ধৈর্য নিয়ে আমল করব। আমার দোয়া কবুল হবেই হবে এই বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব আমরা ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিও থেকে আমরা যে জিকিরটি শিখব, যে জিকিরটি করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছেগুলো পূরণ করে দিবেন, আর সেটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই জিকিরটি করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। এখন অনেকের মাঝে প্রশ্ন থাকতে পারে যে এই জিকিরটি কিভাবে করতে হবে। আপনি দিনের মাঝে যে কোনো সময় বসে বসে এই জিকিরটি করতে পারেন, অথবা নির্দিষ্ট একটা সংখ্যা করে নিতে পারেন যে আমি প্রত্যেক দিন পাঁচশো বার বা ছয়শো বার বা এক হাজার বার বা একশো বার এভাবে পড়ব। তাহলে কি হবে, আপনি নিয়মিত এটা করতে পারবেন। দেখা গেল আজকে আপনি একশো বার পড়ছেন, কালকেও আপনি একশো বারই পড়বেন, কারণ এটা আপনার ব্রেনে থাকবে যে আমাকে পড়তে হবে। আর যদি আপনি অবহেলা করে পড়েন, দেখবেন আজকে পড়ছেন কালকে আর পড়তে ইচ্ছে করবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন একটা নির্দিষ্ট সংখ্যা করে নিতে, তাহলে এটা আপনি নিজের মতো করে পড়তে পারবেন নিয়মিত। এতে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। এরপর হচ্ছে আরও একটি প্রশ্ন আমাদের মাঝে থাকতে পারে যে আমি শুধু আজকেই পড়ব, আজকেই আমার একটি চাওয়া প্রয়োজন, আমি এই দোয়াটি কতবার পড়ব, এই জিকিরটি কতবার করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। সেক্ষেত্রে আপনি যতবার খুশি ততবার পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। যখনই আপনি দোয়া করবেন, দোয়া করার আগে প্রথমে একশো বার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এভাবে পড়ে নেবেন। এরপর আপনি ইখলাসের সাথে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বিশেষ করে তাহাজ্জুদের সময়, যে সময়ে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে আপনাকে আমাকে ডাকতে থাকে যে কে আছো, আমার কাছে চাও, আমি তাকে তাই দিব। এভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাকতে থাকে। ওই সময়ে আপনি যদি ঘুম থেকে উঠে তাহাজ্জুদের কিছু রাকাত নামাজ আদায় করেন, এরপর আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এভাবে দুই থেকে তিনশো বার বা একাধিকবার পড়ে আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। কারণ তাহাজ্জুদ হচ্ছে এমন একটি আমল, যেই আমল করে আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, বিশ্বাস করেন আপনার কোনো চাওয়া ফেরত হবে না। প্রত্যেকটি দোয়াই আল্লাহ তাআলা কবুল করবে যদি সেই চাওয়াটার ভিতরে আপনার কল্যাণ থাকে। যদি আপনার সেই চাওয়ার ভিতরে অকল্যাণ থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সেটা দিবে না। কেননা আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক বেশি ভালোবাসে, তিনি কখনোই চাইবে না আপনার আমার ক্ষতি হোক। তাই অবশ্যই আল্লাহ তাআলার উপর পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন, ধৈর্য নিয়ে আমল করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন দোয়া করার আগে এবং পরে দরুদ শরীফ বাধ্যতামূলক পড়তে। কেননা যে দোয়ার আগে এবং পরে দরুদ শরীফ পড়া হয় না, সে দোয়া আসমানে ওঠে না। তাই অবশ্যই দোয়া করার আগে এবং পরে দরুদ শরীফ পড়ে নেবেন, কারণ দরুদ শরীফ আল্লাহ তাআলা সবসময় কবুল করে থাকে। তাই আপনি যদি দোয়া করার আগে একবার দরুদ শরীফ পড়েন এবং দোয়া করার শেষে যদি আপনি আরও একবার দরুদ শরীফ পড়েন, তাহলে আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। এই দরুদ শরীফ কবুল করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেবে। তাই অবশ্যই দোয়া করার আগে এবং পরে আমরা সবাই দরুদ শরীফ পড়ব। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।